ফুটন্ত গরম পানির মধ্যে ডিম দিয়ে দেখুন তো বাচ্চাদের পছন্দের এতটা লোভনীয় একটা রেসিপি তৈরি হয়ে যায় আর এতটা সাশ্রয়ী যেটা আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। আশা করি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি Subscribe করে দিবেন। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে সুন্দর একটা কমেন্টস করে যাবেন। ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। এখানে হচ্ছে কাপ কেকের যে মোল্ড থাকে ছোট ছোট, সেই মোল্ড নিয়ে নিয়েছি তিনটা, নিয়ে এক ফোঁটা এক ফোঁটা করে সয়াবিন তেল দিয়ে এই যে ব্রাশ করে দিচ্ছি। আর এই রেসিপিটি দেখতে যেরকম সুন্দর, খেতেও ভালো লাগবে, বাচ্চাদের বিশেষ করে এতটা পছন্দ হবে। একেবারে ইউনিক এবং খুবই সাদামাটা একটা রেসিপি। আমরা এই রেসিপিটা অ্যাভেলেবেল খেয়ে থাকি, বাট এটা কিন্তু একটু ডিফারেন্ট। তো আপনাদের কাছে আশা করি রেসিপিটি ভালো লাগবে। এখানে হচ্ছে আমি একটা একটা করে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি নিচে, আর একটা একটা করে ডিম দিয়ে দিচ্ছি উপর থেকে ছেড়ে। আর আপনারা এভাবে হচ্ছে দিয়ে নেবেন। যাদের বাসায় হচ্ছে মোল্ড নেই তারা হচ্ছে কাপেও কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারেন। তো দিয়ে ডিমগুলো এখানে হচ্ছে একটা পাতিলের মধ্যে এই যে এক কাপ পরিমাণে পানি দিয়ে দিয়েছি, উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম হচ্ছে ওই যে ডিমের যে মোল্ডগুলো সেগুলো দিয়ে এখন ঢাকনা দিয়ে সুন্দর করে পাঁচ মিনিটের মতো রেখে দিয়েছি। আর এখন যেগুলো লাগবে সেগুলো হচ্ছে আমি এই কেটে নিচ্ছি। একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর হচ্ছে চারটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। পেঁয়াজের খোসাটা সুন্দর করে ছাড়িয়ে নিলাম, আর নিয়ে নিচ্ছি হচ্ছে রসুন। আর এই রসুনটা হচ্ছে এখন এই কোয়াগুলো নিয়ে খোসাগুলো খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিতে হবে। আর যে উপাদানগুলো লাগবে তার মধ্যে একটা হচ্ছে টমেটো, একটা টমেটো নিয়ে নিয়েছি, একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, তিন থেকে চার কোয়ার মতো নিয়ে নিয়েছি হচ্ছে রসুন, আর নিয়ে নিয়েছি তিন থেকে চারটা কাঁচামরিচ। আর বুঝতেই পারছেন কতটা সাশ্রয়ী একটি রেসিপি। এই জিনিসগুলো কিন্তু আমাদের বাসায় অ্যাভেলেবেল থাকে। খুবই সাদামাটা একটা রান্না, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। বাচ্চাদের কাছে তো বলারই মানে অপেক্ষা রাখে না, ওরা এতটা পছন্দ করবে। তো এখন হচ্ছে এই যে টমেটোগুলো সুন্দর করে পিস পিস করে ছোট ছোট করে কিউবের মতো করে কেটে নিচ্ছি। আপনারা হচ্ছে বটির সাহায্যেও কেটে নিতে পারেন। আর এখন এখানে পেঁয়াজগুলো হচ্ছে কিউব করে কেটে নিচ্ছি। পেঁয়াজগুলোও কিন্তু খুব সুন্দরভাবে কাটা কমপ্লিট হয়ে গেছে। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার পাঁচ মিনিটের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন ডিমগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। ডিমগুলো ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। আর এই রসুনগুলো এখন সুন্দর করে কুচি কুচি করে কেটে নিব। আপনারা যে যেরকমের কাটতে পারেন সে সেরকমের কেটে নেবেন। আর এই যে কাঁচামরিচগুলো হচ্ছে আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে হচ্ছে ডিমগুলো আমি মোল্ড থেকে বাহির করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখা যাচ্ছে। পাতিলের মধ্যে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি এক চিমটির মতো গোটা জিরা। আপনারা এখানে জিরাটা নাও দিতে পারেন, দিলে বেশি ভালো লাগবে। আর হচ্ছে এই যে কুচি করে রাখা যে রসুন সেটা দিয়ে এখন হালকা লালচে করে ভেজে নিয়েছি। দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজটাও কিন্তু খুব সুন্দরভাবে লালচে করে ভেজে নিতে হবে, তাহলে ঘ্রাণটা যেরকম সুন্দর হবে রান্নার স্বাদটাও অনেকটা বেড়ে যাবে। কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিলাম। সব মশলাগুলো কিন্তু একে একে দিয়ে আস্তে আস্তে করে ভাজতে হবে, একবারে সব দেওয়া যাবে না। দিয়ে এখন অল্প একটু করে পানি অ্যাড করে দিয়েছি যাতে পুরে কালো হয়ে না যায়। হাফ চামচ দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, পরিমাণ মতো হচ্ছে লবণ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি হচ্ছে হাফ চামচ জিরা বাটা। দিয়ে এখন সুন্দর করে মশলাগুলো কষিয়ে নিতে হবে। আর এই রান্নাটা কিন্তু অল্প মশলা দিয়ে রান্না করবেন, দেখবেন খেতে বেশি ভালো লাগে। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে হচ্ছে দিয়ে দিয়েছি ওই যে টমেটো কেটে রেখেছিলাম সেই টমেটোগুলো। টমেটোগুলো সুন্দর করে ভেজে এখন সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, যাতে টমেটো থেকে পানিটাও বের হয়ে আসে। তো এই যে দুই থেকে তিন মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে টমেটোগুলো কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এখন এর মধ্যে অল্প একটু পানি অ্যাড করে দিয়েছি। পানিটা দিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। দুই মিনিট পরে দেখতে পাচ্ছেন একবারে টকবক করে ফুটে উঠেছে। এর মধ্যে হচ্ছে দিয়ে দিতে হবে ওই যে ভাপে দেওয়া ডিম। ডিমগুলো সুন্দর করে একে একে করে দিয়ে দিতে হবে আস্তে, যাতে ভেঙে না যায়। দিয়ে উপর থেকে মশলাগুলো সুন্দর করে একটু উপর নিচ করে দিতে হবে। আর ডিমটাও এই যে উল্টে পাল্টে দিচ্ছি যাতে মশলাগুলো সুন্দরভাবে পায়। দিয়ে এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি আবার পাঁচ মিনিটের মতো রেখে দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রায় পানি অনেকটা শুকিয়ে গেছে। তো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর উপর থেকে হচ্ছে সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া পাতা বেশ কিছু পরিমাণের। আপনারাও এখানে ধনিয়া পাতা অ্যাডও করতে পারেন, নাও করতে পারেন। তো আমি ধনিয়া পাতা দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে প্রায় এক থেকে দেড় মিনিটের মতো রেখে দিয়েছি। আর এদিকে কিন্তু ডিমের যে হ্যাঁ মশলার তেল বের হয়ে আসছে, আমার কিন্তু রান্না অলমোস্ট ডান। এই যে তুলে নিয়েছি, কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। বেশি ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালারফুল, আর এই কালারফুল খাবারগুলো কিন্তু বাচ্চারা খুব পছন্দ করে। আল্লাহ হাফেজ।